অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নিতে দেশে ফিরেছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার দুপুর 2টা 10 মিনিটে তাকে বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের বিমানটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বিমানবন্দরে তাকে স্বাগত জানান বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ সামরিক বেসামরিক উচ্চপদস্থ কর্মকর্তাগণ। এ সময় সরকারের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা এবং কোটা বিরোধী আন্দোলনের সমন্বয়করাও উপস্থিত ছিলেন। এরপর সেখানে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে তিনি জানান, সবাইকে সাথে নিয়ে স্বাধীনতার সুফল সবার কাছে পৌঁছে দিতে কাজ করা হবে। এছাড়া দ্রুত সময়ের মধ্যে চলমান আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন করার কথাও জানান ডক্টর ইউনূস।
বাংলাদেশ একটা খুব সুন্দর দেশের সম্ভাবনাময় দেশ, কাজে এই সম্ভাবনাগুলোকে আমরা নষ্ট করে দিয়েছি। এখন আবার সেই বীজতলা আবার তৈরি করতে হবে, আবার আমাদেরকে জেগে উঠতে হবে। এই তারাই এই বীজতলা তৈরি করবে, তাদের হাত দিয়েই হবে এবং তাদের দিকে আমরা তাকাবো এবং আমরা তাদের নির্দেশ মতে আমরা অগ্রসর হব। আমরা তড়িৎ গতিতে একটা সুন্দর বাংলাদেশ গড়ার পথে এগিয়ে যেতে পারি, সেটাই আমার কামনা। আপনাদের সবার কাছে আবেদন, আমাদেরকে সেই সুযোগ দেন।